সরকারের অনেক জটিলতা আছে নিঃসন্দেহে, যে জটিলতাগুলা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা চাই মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি এটা নিয়ন্ত্রিত হোক। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন তাদের বিচার এখনো হয়নি, বিচারের দাবিতে সরকার খুব একটা ভূমিকা এখনো শুরু করেনি, সেটা আমরা চাই। বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে আমরা বলতে চাই নিঃসন্দেহে এই সরকার একটা অভ্যুত্থানের বা বিপ্লবের পরের সরকার। সরকারের অনেক জটিলতা আছে নিঃসন্দেহে, যে জটিলতাগুলা সময় সাপেক্ষ ব্যাপার। তবে কিছু বিষয় আছে যে সরকারকে দ্রুত উদ্যোগ গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি। এর ভিতর গুরুত্বপূর্ণ হলো এই চব্বিশের আন্দোলনে যারা গণহত্যা সংগঠিত করেছে, আওয়ামী লীগ এবং তার দোসর বা ছাত্রলীগ সহ আওয়ামী আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, তাদের বিচার এখনো হয়নি। বিচারের দাবিতে সরকার খুব একটা ভূমিকা এখনো শুরু করেনি, সেটা আমরা চাই। আমরা চাই মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি এটা নিয়ন্ত্রিত হোক এবং মানুষ যেন বিচার বহির মানে বিচার থেকে বঞ্চিত না হয়। বিশেষ করে চব্বিশের যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে, এই ঘটনার যারা ভিকটিম, আমরা মনে করি যে এই সকল সবারই বিচার বা ন্যায্য বিচার বা ইনসাফের বিচারটা যেন হয় এবং পাই, এইটা আমরা হলো এই সরকারকে বলতে চাই।